আজ 6ই জুলাই, আগামীকাল যেহেতু রথযাত্রা, তাই আমি বাড়ির থেকে বের হয়ে মদনবাড়ির সামনে আসলাম রথ দেখার জন্য। আজকে সন্ধ্যা থেকে কুচবিহারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এই 8:30 9টার দিকে যখন বৃষ্টিটা থামলো, তখন আমি বাড়ির থেকে বের হয়ে মদনবাড়ির সামনে আসলাম কুচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহনের রথ দেখার জন্য। এখানে এসে দেখি গুঞ্জবাড়ির থেকে রথটা নিয়ে চলে এসেছে, মদনবাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আগামীকাল মদনমোহন ঠাকুর এই রথে করেই বিকাল 5টার সময় তার মাসির বাড়ি যাবেন। তখন তোমাদের আবার আমার ব্লগে দেখাবো, তোমরা আমার ব্লগের সঙ্গে থাকো। আগামীকাল আবার কি হচ্ছে দেখাবো। যদি ওয়েদার যদি ভালো থাকে, বৃষ্টি যদি না হয়, তাহলে তো অবশ্যই দেখাবো তোমাদের। এখন আমি বাড়ি যাবো, দেখা হচ্ছে আগামীকাল।
Hello guys, welcome back to my another vlog. প্রায় 2 থেকে 3 মাস পরে আবার আমি ভ্লগে আসলাম। অনেকদিন ধরে ইউটিউবে ভ্লগ দেওয়া হয় না। লাস্ট আমার কাশ্মীর ট্যুরের পরে সেরকমভাবে আমার চ্যানেলে কোনো ভিডিও আসেনি। যেহেতু আজকে রথযাত্রা, তাই ভাবলাম যে একটা ভ্লগ বানিয়ে ফেলি আজকে রথের দিনে। তাই আমি বিকালবেলা এখন ঘড়িতে পাচ্ছি 5টা, আর আমাদের কুচবিহারের মদনবাড়ির রথ 5টার দিকে ছাড়ার কথা, তাই আমি বাড়ির থেকে হেঁটে হেঁটে যাচ্ছি সাগরদিঘির পাড় দিয়ে। আর দেখতে পাচ্ছি সাগরদিঘির উল্টো পাশে কোনো একটা জায়গায় রথ আসছে, ওইদিকে যাবো, গিয়ে তোমাদের সেটা দেখাচ্ছি আমি। ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদের আমি যতটা পারবো আমার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ভিডিওর সঙ্গে থাকো এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো। সাগরদিঘি উল্টো পাশ থেকে তোমাদের যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে ইসকন থেকে রথযাত্রার প্রসেশন। আমি ওটার সামনে দাঁড়িয়ে আছি এখন, একদম কুচবিহার বড় লাইব্রেরির চৌপথির সামনে। অনেক বড় প্রসেশন বের করেছে ইসকন থেকে। আমি হাঁটতে হাঁটতে কুচবিহারের যে মদনবাড়ির মেইন রথ, সেই রথের সামনে চলে এসেছি। এসে দেখছি এখনও রথের ডেকোরেশনের কাজ চলছে আর প্রচুর লোকের ভিড় আছে। এই যে রথ সামনের দিকে আগাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে এটা আমাদের কুচবিহার মদনমোহন বাড়ির রথ। তোমাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। প্রচুর লোকের ভিড় এখানে। আমাদের এই রথ মদনবাড়ির মোড় হয়ে হরিশপাল হয়ে গুঞ্জুবাড়ির দিকে যাবে।
এই মুহূর্তে প্রচণ্ড ভিড় হয়ে আছে, আর মাত্র এই রথটা হরিশপাল মোড় ক্রস করে গেল গঞ্জুবাড়ির দিকে। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। এরপরে তোমাদের একবারে আমি গঞ্জুবাড়ির ওখানে গিয়ে দেখাবো। আর মদনমোহনের রথ মাত্র হরিশপাল মোড় পার করে দাসবাদাস মোড় হয়ে এখন পুরান পোস্ট অফিস পাড়া দিয়ে রাজবাড়ি গেটের সামনে আসবে। তাই আমি ওইদিকে অত ভিড়ের মধ্যে না গিয়ে আমি ভিতরের রাস্তা দিয়ে পুরান পোস্ট অফিস পাড়া মোড়ের সামনে এসে দাঁড়িয়ে থাকি আবার তোমাদের দেখানোর জন্য। আর এত দৌড়াদৌড়ি করতে করতে আর প্রচণ্ড ভিড়, সাথে টোটো বাইকের অনেক জামে।
এই পথ ধরে সামনের দিকে এগিয়ে আসছে।
আমি এখন চলে আসলাম কোচবিহার পুরান পোস্ট অফিস পাড়া মাঠের সামনে।
জানানো যাচ্ছে যে
এখানে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, আর রথও মোটামুটি সামনে চলে এসেছে, দূরে দেখা যাচ্ছে।
মদনমোহন ঠাকুরের রথযাত্রা দর্শন করুন। পূজার অর্ঘ্য ও সামগ্রী নিয়ে বিগ্রহ ঠাকুরের উদ্দেশ্যে ছুটবেন না।
সামনে প্রচণ্ড ভিড়, ভিড়ের জন্য যাওয়া যাচ্ছে না। আমি এখন এখানে একটা সেফ জায়গা দেখে উপরে উঠে দাঁড়িয়ে থাকি, তোমাদের যাতে ভালো ভিউ দিতে পারি তার জন্য। কোচবিহারে মদনবাড়ির রথের সাথে সাথেও আরও বিভিন্ন জায়গায় রথ বের হয়, যেমন গৌড়ীয় মঠের রথ, ইস্কনের রথ, আরও ছোটোখাটো আরও প্রকার, সেগুলো এখন যদি সামনে পাই তাহলে সেগুলোর ভিডিও দিব। আমি এখন পুরান পোস্ট অফিস পাড়ার সামনে থেকে এখন আবার যাচ্ছি দাসবাদাস মোড় হয়ে বাড়ির দিকে। বাড়ি যেতে যেতে যদি কোনো রথ পাই তাহলে আবার সেটার ফুটেজ তোমাদের আবার দেখাবো, তোমরা আমার ভিডিওর সঙ্গে থাকো। তারপরে যদি সন্ধ্যাবেলা যদি সম্ভব হয় তাহলে আমি রথের মেলার দিকে যাব। আর গত 3 দিন থেকে ওয়েদার প্রচণ্ড খারাপ ছিল, বৃষ্টি ছিল, সেই তুলনায় আজকে দুপুর থেকে রোদ উঠেছে, সকালেও অনেকটা বৃষ্টি হয়েছিল।
হাঁটতে হাঁটতে চলে আসলাম মদনবাড়ির সামনে। মদনবাড়ির যে ঐতিহ্যবাহী রথ, সেটা এখান থেকেই যাত্রা শুরু হয়েছিল, গুঞ্জবাড়ি থেকে শেষ হয়েছে। তোমাদের সেটা আমি দেখালাম আমার ভিডিওতে। আবার আমি মদনবাড়ির সামনে আসলাম, এখানে মেলার মতন হয়, সেটা আমি দেখাবো তোমাদের। গুঞ্জুবাড়িতেও মেলা বসে, তার সাথে সাথে মদনবাড়িতেও যতক্ষণ না রথ যাচ্ছে ততক্ষণ এখানে ছোট মেলার মতন বসে, কিছু দোকানপাট, সাথে বাচ্চাদের এই রাইডগুলো থাকে এখানে প্রতি বছরই। এখন আমি এখান থেকে ঘুরে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে সন্ধ্যায় আবার বেরোবো আমাদের গুঞ্জুবাড়ির মেলা দেখানোর জন্য।
ভেবেছিলাম সন্ধ্যাবেলা গুঞ্জুবাড়ির রথের মেলায় এসে তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু সন্ধ্যাবেলা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার জন্য বাড়ির থেকে বের হতে পারিনি। তাই এখন 9:30টার মতন বাজছে, আমি এখন মেলার দিকে ঢুকলাম গাড়ি নিয়ে এসে। বৃষ্টির জন্য পুরো মেলা ফাঁকা হয়ে আছে। বিকালে আমি যখন ভ্লগ করেছিলাম তখন তো তোমরা দেখেছো ওয়েদারটা কীরকম ছিল, কিন্তু সন্ধ্যায় প্রচণ্ড বৃষ্টি হয়, তাই আর বেরোতে পারিনি। আগে ছোটোবেলা যখন এই রথের মেলায় আসতাম তখন এই রাস্তার দুপাশ দিয়ে প্রচুর দোকান থাকতো, কিন্তু সেই তুলনায় এখন দোকানটা অনেক কমে গিয়েছে। আর ভিতরে যে গুঞ্জুবাড়ি মাঠের ভিতরে ওখানে সব বিভিন্ন রাইড আর দোকানগুলো বসেছে। বৃষ্টির জন্য রাস্তা ফাঁকার জন্য এখানে নো এন্ট্রি নেই, নয়তো সন্ধ্যার থেকে এখানে নো এন্ট্রি ছিল। তাই বাইক নিয়ে আমি একদম মেলার ভিতরে ঢুকে পড়েছি। মেলার চারদিকটা একবার বাইক নিয়ে রাউন্ড দিয়ে ঘুরে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে আরও এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বাই বাই গাইস, সবাইকে গুড নাইট আর শুভ রথযাত্রা।